Assalamu alaikum everyone, welcome back to my channel Nayem moms. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। প্রতিবারের মতো আবারও ছোট্ট একটা vlog নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আশা করি আমার এই ছোট্ট video টা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো vlogটা আমি স্টার্ট করেছি সকাল থেকে। আজকে সকালে কোনো রান্নাবাড়া করা হয়নি, তো ভাবলাম সকালে তো নাস্তা করা দরকার, এই জন্য ঘরে আম ছিল, আম কেটে নিলাম। এখানে কলা নিয়েছি আর রুটি নিয়েছি। তো এগুলো দিয়েই কিন্তু আমি নাস্তাটা সেরে নিয়েছি। আর এরকম হালকা খাবার খেয়ে আমি বেশিক্ষণ থাকতে পারি না, দেখা যায় 1.5 থেকে 2 ঘন্টা পর আবার অনেকটা খিদা লেগে যায়। তো তারপর ঘরে ঝটপট সব কাজকাম চাপিয়ে আমি রান্নায় চলে যাই। এদিকে কিন্তু আমি বিছনার চাদরটা চেঞ্জ করে নিচ্ছিলাম। কালকে যেহেতু ঈদ, তো ভাবলাম আজকেই চাদরটা চেঞ্জ করে নিয়েই কালকে যাতে কোনো ঝামেলা না হয় আর এই কাজগুলো করার ঝামেলা না করতে হয়। কালকে যেহেতু অনেকটা রান্না বাড়ার অনেক ব্যস্ততা থাকা হয়, এই জন্য আগে আমি এই কাজগুলো চাপিয়ে নিলাম। তো প্রথমে আমি তোষকটাকে খুব সুন্দর করে ঝেড়ে নিলাম। চাদর বিছানো থাকে, তারপরেও দেখা যায় কি তোষকের উপর অনেকটাই ধুলা পড়ে যায়। যখন আমি ঝাড়ু দিয়ে ঝাড়ু দিচ্ছিলাম অনেকটাই ধুলা বের হচ্ছিল। তো যাই হোক, আমি কিন্তু এদিকে চাদরটা খুব সুন্দর করে বিছিয়ে নিয়েছি। চাদর বিছিয়ে নিয়ে তারপর আমি ওয়ার্ড্রোপের উপরটাও খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছি। এতক্ষণ পর্যন্ত যারা আমার video টি দেখছেন প্লিজ সবাই একটা লাইক দিয়ে নেবেন, আর যারা অলরেডি লাইক দিয়ে নিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যাই হোক, অনেক আপুরাই কিন্তু ঈদের ছুটিতে বাড়ি চলে যাচ্ছে সবার সঙ্গে ঈদ করার জন্য। আমাদের আর যাওয়া হয়নি, আমরা গেলাম না ইচ্ছা করেই, কারণ নাইম বাবাটা ছোট, দেশে অনেক গরম আর কারেন্ট ঠিক মতো থাকে না, অনেক ঘন ঘন কারেন্ট চলে যায়, তো এই জন্য আর যাওয়া হয়নি। আর দেশে দেখা যায় বৃষ্টি নামলে বাচ্চা পোলাপান নিয়ে অনেকটাই ঝামেলা, আর অনেক দূরের পথ, 4 থেকে 5 ঘন্টা জার্নি করতে হয়, তো অনেকটাই কষ্টকর ব্যাপার, এই জন্য আর যাওয়া হয়নি। আর সবথেকে বড় কথা, বাবার বাড়ি ঈদ করলে মানে সবার সঙ্গে ঈদ করলে আনন্দটাই অন্যরকম, কিন্তু মা না থাকলে আমার কাছে মনে হয় আনন্দটা একটু কমই হয়, আনন্দ থেকে খারাপ লাগাটা অনেক বেশি হয়। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমি এই রুমের চাদরটা চেঞ্জ করে বিছানাটা গুছিয়ে ওয়ার্ড্রপের উপরেও গুছিয়ে নিয়েছি। তারপর চলে গিয়েছি ওই রুমে। ওই রুমে এসে আমি বিছানাটা গুছিয়ে নিয়ে বালিশগুলো ঠিকঠাক করে রাখছিলাম। আর আমি যখন এই কাজটা করি, নাইম বাবা আমাকে এত পরিমাণ বিরক্ত করছিল যেটা বলার মতো না। এই বিছানাটা গুছিয়ে আমি ওকে এখানেই ঘুম পাড়িয়ে আসি।
তো এই বিছনাটাও আমি খুব সুন্দর করে গুছিয়ে নিলাম। তারপর ঘরটার মুছে নিয়েছি, সব কাজকাম চাপিয়ে আমি রান্না করতে চলে গিয়েছি। প্রথমে আমি সব কিছু কুটাকাটি করে নিয়েছি, তারপর দুই চুলোয় রান্নাটা বসিয়ে দিয়েছিলাম। তো আজকে রান্না করব ইলিশ মাছের মাথা, এই তো, আর দুই টুকরা মাছ আর এই যে লেঞ্জা, এগুলো দিয়ে আজকে রান্নাটা হবে। তো মাছগুলো আমি খুব সুন্দর করে ধুয়ে নিচ্ছিলাম। এই মাছগুলো আমি রান্না করব কচুরমুখী দিয়ে। কচুরমুখী দিয়ে রান্না করলে খেতে কিন্তু অনেক ভালো লাগে। এগুলোকে আমরা কচুরমুখী বলে থাকি। কচুরমুখী আর আলু দিয়ে রান্না করব। আর আমি কিন্তু এখানে লবণ আর হলুদ দিয়ে কচুরমুখিটা মাখিয়ে রেখেছি। ওরকমভাবে মাখিয়ে রেখে তারপর আমি মাছ ধোয়ার মতো খেসে ধুয়ে নিই। এতে করে যে এই বিজলে ভাবটা থাকে, এই বিজলা ভাবটা কিন্তু চলে যায়। তারপর আমি অফ ক্যামেরাতে মশলাটা কষিয়ে নিয়েছিলাম। এখানে পেঁয়াজ দিয়ে নিয়েছিলাম আর বাদবাকি মশলাগুলোও দিয়ে নিয়েছিলাম। মশলাটা খুব সুন্দর করে আমি কষিয়ে নিয়ে এর মধ্যে মাছগুলো দিয়ে নিয়েছিলাম। মাছগুলোকেও আমি অল্প কিছুক্ষণ কষিয়ে নেব, এই জন্য উল্টে পাল্টে দিচ্ছিলাম। আর ইলিশ মাছ আমার কাছে মনে হয় কি অনেক সব তরকারির সাথে খেতে কিন্তু অনেক ভালো লাগে। যে কোনো তরকারির সাথে রান্না করলে ঘ্রাণটা অনেক সুন্দর আসে, খেতেও মাশাআল্লাহ অনেক ভালো লাগে। তো মাছগুলো কষিয়ে আমি নামিয়ে নিয়েছিলাম। তারপর কচুরমুখিগুলো আর আলুগুলো দিয়ে দিয়েছি। মশলার সাথে খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আমার চ্যানেলে নতুন কেউ যদি ভিজিট করে থাকেন, আমার ভিডিওর কোনো না কোনো অংশ যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। পাশে থাকা নোটিফিকেশন অন করে রাখবেন পরবর্তী video দেখার জন্য। এতে করে আমি video আপলোড করা মাত্রই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে, আর আপনি আপনার সময় সুযোগ বুঝে আমার ভিডিওটি দেখে নেবেন। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমার কচুরমুখিটাও খুব সুন্দর করে কষিয়ে নিয়ে এদিকে ঝোলের জন্য পানি দিয়ে নিয়েছিলাম। তারপর যখন বলক চলে আসছিল তখন এখানে মাছগুলো আমি দিয়ে নিয়েছি। কিছুটা সময় জাল করে সামান্য একটু জিরা ফাঁকি দিয়ে আমি কিন্তু তরকারিটা নামিয়ে নিয়েছি। তরকারির ফাইনাল লুক মাশাআল্লাহ, খেতে কিন্তু অনেক ভালো লাগছিল। আর ইলিশ মাছ যে কোনো রকমভাবে রান্না করলেই খেতে কিন্তু অনেক ভালো লাগে। তারপর পাশের চুলায় আমি একটা ভাজি বসিয়েছিলাম। এখানে ছিল বরবটি, আলু আর গাজর, এগুলো দিয়েই ভাজিটা আমি করে নিচ্ছিলাম। বরবটি ভাজি কিন্তু খেতে অনেক ভালো লাগে, আর নুডলসের সাথে রান্না করলে তো আরও ভালো লাগে। তো আমি ভাজিটা করেও নামিয়ে নিয়েছি এখানে।
এতক্ষণ পর্যন্ত যারা আমার video টি দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার video তে যদি কোনো কথা কোনো কিছু খারাপ লেগে থাকে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এগুলো চাপিয়ে দুপুরে আর কোনো video করা হয়নি। তারপর চলে আসছি বিকালের দিক দিয়ে। মেয়ে মর্জি করছে, মেয়েকে মেহেন্দি দিয়ে দিতে হবে। তো আমি খুব একটা মেহেন্দি দিতে পারি না, এটুকুই চেষ্টা করলাম আর মেয়েকে দিয়ে দিলাম। জানি না কেমন হয়েছে, ও ছোট মানুষ, ওর পছন্দ হয়েছে, এটাই বড় কথা। চেষ্টা তো করেছি, তাই না? তারপর সন্ধ্যার দিকে একটু আম খেয়ে নিচ্ছিলাম আবারও। আর এখন যেহেতু আমের সিজন, আমটা কিন্তু একটু বারে বারেই খাওয়া হয়। আর আম তো আমার ভীষণ ভালো লাগে, অনেক পছন্দের একটা ফল। এদিকে আম আর লিচু খাচ্ছিলাম আমরা, মেয়ে আর ছেলে লিচুগুলো খেয়েছে, আমি আম খেয়েছি ওখান থেকে। তো এতক্ষণ পর্যন্ত যারা আমার video টি দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।